أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: الإسلام يعلو ولا يعلى عليه، أو كما قال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, কোনাবাড়ি আমবাগ বোর্ডগড় অবস্থিত মাদ্রাসাতুল আবরার এর হাফেজ কোরআন ছাত্রদের পাগড়ি পর্দা উপলক্ষে আয়োজিত আজকের এই চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল মাহফিলের মোহতারাম সভাপতি, উপস্থিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত সুধী, সমবেত আমার মুসলিম ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। এই গভীর রজনীতে একই দিনে মাহফিলে আল্লাহ এবং তার রাসূলের মহাব্বতে দ্বীনের কথা শুনবার আগ্রহ নিয়ে বসে আছি, বসা তৌফিক লাভ করেছি। হৃদয় গভীর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন।
আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের একটি বিখ্যাত সূরা পাঠ করেছি, যে সূরাটি আমরা অনেক মুসলমানই পারি, জানি এবং নামাজে তেলাওয়াত করে থাকি। এই সূরাটির নাম হচ্ছে সূরা আন-নাসর। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইযা জাআ নাসরুল্লাহি, যখন এসে গেল আল্লাহর সাহায্য, ওয়াল ফাতহ, এবং বিজয় এসে গেল, ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আর আপনি দেখলেন যে লোকেরা দলে দলে ইসলামে প্রবেশ করছে। তখন এই বিজয় দেখে, আল্লাহর এই সাহায্য দেখে আপনার কর্তব্য হলো ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, আপনার রবের তাসবিহ এবং হামদ, প্রশংসা যুক্ত তার গুণকীর্তন করা। ওয়াস্তাগফিরহু, এবং আপনার কর্তব্য হলো আল্লাহ তাআলার কাছে মাগফিরাত প্রার্থনা করা। ইন্নাহু কানা তাওয়াবা, নিঃসন্দেহে আল্লাহ তাআলা বড় তওবা কবুলকারী, তিনি বান্দার প্রতি বড় দয়ালু, বড় দয়া পরবশ। মুহতারাম হাজিরিন, এই হলো ছোট্ট সূরা, সূরা আন-নাসর, যেটা আমরা অনেকেই মুখস্থ পারি, মাত্র দুই লাইনে একটি সূরা। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা একটি বিশেষ প্রেক্ষাপট তুলে ধরেছেন এবং এই সূরা যে নাযিল করেছেন, নাযিল করার একটি বিশেষ প্রেক্ষাপট ছিল। সেই প্রেক্ষাপট হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর থেকে দীর্ঘ একুশ বছর পর্যন্ত তিনি তার শত্রু এবং প্রতিপক্ষ দ্বারা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, নিগৃহীত হয়েছেন, নানাভাবে হয়রানি শিকার হয়েছেন। শেষ পর্যন্ত তিনি তেরো বছরের মাথায় নিজের দেশ, নিজের মাতৃভূমি মক্কা মুকাররমা থেকে হিজরত করে বাধ্য করতে বাধ্য হয়েছেন। সে মদিনায় যাওয়ার পরও দীর্ঘ আট বছর তিনি এই শত্রুপক্ষে লড়াই, বিরুদ্ধে লড়াই করেছেন। তেরো আট মিলে এই একুশ বছর ব্যাপী দীর্ঘ লড়াই, দীর্ঘ নির্যাতন নিপীড়ন আর কষ্ট ভোগের পরে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল এক মহাবিজয় দান করেছিলেন, যে বিজয়ের নাম হচ্ছে মক্কা বিজয়। বলুন সুবহানাল্লাহ।
সেই মক্কা বিজয়কে উপলক্ষ করে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাযিল করেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু। হে নবী, যখন এসে গেছে আল্লাহর সাহায্য এবং বিজয়। বিজয় কে দান করেন? সাহায্য কে দান করেন? আল্লাহর সাহায্য, আল্লাহ বিজয় দান করলেই মানুষ বিজয় হয়। আল্লাহ বিজয় দান করলেই মানুষ বিজয় হয়। আল্লাহ বিজয় দান না করলে মানুষ বিজয় হতে পারে না, কথা ঠিক কিনা? এই প্রেক্ষাপটে আল্লাহ এই সূরাটি নাযিল করেছেন। আজকে আমরা যে দিনে এই মাহফিল করছি, আজকের দিনটাও কিন্তু বাংলাদেশের একটি ঐতিহাসিক দিন, ঠিক কিনা? আজকের দিনটির নাম হচ্ছে মহান বিজয় দিবস। এই মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, এই দিনটা সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মহান বিজয় ছিল মক্কা বিজয়, সেই মক্কা বিজয়ের প্রেক্ষাপটে আল্লাহ তাআলা সূরা নাযিল করেন। উদ্দেশ্য হলো কিয়ামত পর্যন্ত মানুষ তাদের জীবনের যত বিজয় অর্জন করবে, স্বাভাবিকভাবে বিজয় অর্জনের পরে সেই বিজয়ের উল্লাস, সেই বিজয়ের আনন্দ, বিজয়ের খুশি প্রকাশ করা একটি মানুষের স্বভাবজাত প্রবণতা। সেই বিজয়ের উল্লাসটা কিভাবে করবে, সেই বিজয়ের আনন্দ কিভাবে প্রকাশ করবে, তার দিক নির্দেশনা দেওয়ার জন্য, তার তালিম, তার পদ্ধতি শেখাবার জন্য আল্লাহ তাআলা মক্কা বিজয়ের পরে আল্লাহ তাআলা এই সূরা নাযিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যে মহাবিজয় অর্জন করেছিলেন মক্কা জয়ের মধ্য দিয়া, সেই মহাবিজয় অর্জনের পরে তিনি তার এই বিজয় আনন্দ কিভাবে প্রকাশ করেছেন এবং কিভাবে প্রকাশ করতে হবে সেটা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে শিক্ষা দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। বিজয়ের উৎসব উদযাপন করবার, বিজয় আনন্দ প্রকাশ করবার ইসলামী তরিকা হলো দুটা, মুসলমানদের পদ্ধতি হলো দুটা। এক নাম্বার হলো যে আল্লাহর সাহায্যে তুমি বিজয় অর্জন করেছো, যে আল্লাহ তোমাকে বিজয় দান করেছে, সে আল্লাহর গুণকীর্তন করা, সে আল্লাহর কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করা, যাকে আল্লাহ তাআলা হামদ বলা হয়, আল্লাহ তাআলা তাসবিহ বলা হয়। এই হলো এক নাম্বার পদ্ধতি, আল্লাহর কৃতজ্ঞতা করতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, এই সূরা নাযিল হলো অষ্টম হিজরিতে মক্কা জয়ের পর। এরপরে নবীজি মাত্র দুই বছর দুনিয়াতে হায়াত পেয়েছিলেন। এই দীর্ঘ দুই বছরের প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক নামাজের রুকুর মধ্যে, প্রত্যেক নামাজের সিজদার মধ্যে আল্লাহ রাসূল আল্লাহর এই নির্দেশ মোতাবেক তার এই বিজয়ের আনন্দ, এই বিজয়ের শুকরিয়া আদায় করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ প্রশংসা করতেছেন প্রত্যেক নামাজের সিজদায়, প্রত্যেক নামাজের রুকুর মধ্যে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আয় আল্লাহ আপনারই গুণকীর্তন করছি, আপনারই কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনি আমাদেরকে এই ইসলামের বিজয় দান করেছেন, আমাদের এই স্বাধীন সার্বভৌম মদিনা মুনাওয়ারা দান করেছেন, এই স্বাধীন সার্বভৌম মক্কা দান করেছেন, এই স্বাধীন সার্বভৌম ইসলামী সাম্রাজ্য দান করেছেন, স্বাধীনভাবে আপনার নাম নেওয়ার অধিকার দান করেছেন, স্বাধীনভাবে জীবন যাপন করার এই অধিকার আপনি আমাদের দান করেছেন। আয় আল্লাহ, আপনার জন্যই এই শুকরিয়া আদায় করছি। আপনার গুণকীর্তনের ভিতর দিয়ে আপনার কাছে আমরা আমাদের এই বিজয়, এই স্বাধীনতা লাভের এই আনন্দ, এই উল্লাস প্রকাশ করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন কিভাবে বিজয়ের উল্লাস যাপন করতে হয়, কিভাবে বিজয়ের উল্লাস প্রকাশ করতে হয়। কিন্তু আফসোসের বিষয়, আমাদের এই নব্বই বিরানব্বই জন মুসলমানের দেশে যেই তরিকা, যে পদ্ধতি আজকে আমরা বানিয়ে নিয়েছি এই বিজয় উদযাপনের জন্য, এই আনন্দ প্রকাশ করবার জন্য, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, দিন ধর্মের কোনো সম্পর্ক নাই। কথা ঠিক কিনা বলেন? বরং এটা হলো আমদানি করা, এই বিজয়ের পদ্ধতি আমদানি করা। কাদের কাদের কাছ থেকে আমদানি করা? ইহুদি নাসারাদের কাছ থেকে আমদানি করা। আজকে এই যে সারাটা দেশের মধ্যে বিজয় উদযাপিত হয়েছে, কোটি কোটি টাকা রাষ্ট্রীয়ভাবে খরচ হয়েছে, বিভিন্ন সাংগঠনিক ভাবে, ব্যক্তি পর্যায়ে, সামাজিক পর্যায়ে, রাজনৈতিক দল সংগঠনগুলো লক্ষ লক্ষ টাকা খরচ করে আজকে বিজয় উল্লাস করেছে। বিজয় উল্লাস কি? এক মিনিট নীরবতা পালন আসেনি? এক মিনিট নীরবতা পালন। আরে ভাই, এক মিনিট নীরবতা পালনের মধ্যে কি উল্লাস হইল, কি বিজয়ের আনন্দ হইল? কিংবা যাদের রক্তের বিনিময়ে, যাদের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে, যাদের জীবন বিলিয়ে দেওয়ার বিনিময়ে এই স্বাধীনতা অর্জিত হয়েছে, ইতিহাসের পাতায় লেখা আছে, বাংলাদেশ ইতিহাসের ডায়েরির মধ্যে আছে, তিরিশ লক্ষ ছেলে মেয়ে, নারী পুরুষ, শিশু কিশোর, বালক বালিকা, তরুণ তরুণী, বৃদ্ধ বৃদ্ধার রক্তের উপর দিয়ে এই বিজয়, এই মহান স্বাধীনতা অর্জিত হয়। তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে। আজকে আমরা এক মিনিট নীরবতা পালন করলাম, এতে কি লাভ হলো শহীদদের? এতে মুর্দাদের কি লাভ হলো? যদি নীরবতা পালন না করে এক মিনিটের মধ্যে ষাট সেকেন্ড হয়, ষাট সেকেন্ডে কম করে হলো তিরিশ বার চল্লিশ বার আল্লাহ আল্লাহ জিকির করা যায়, কথা ঠিক কিনা? একবার যদি আল্লাহ আল্লাহ জিকির করা যায়, আল্লাহ শব্দটা লিখতে কম করে হলো পাঁচটা হরফ ব্যবহার হয়। এক একটি হরফ যেহেতু আল্লাহ শব্দটি আল্লাহর কোরআনে আছে, আল্লাহ শব্দটি আল্লাহ কোরআন নাযিল করেছেন, এক একটি হরফের বিনিময়ে কম করে হলো তো দশটা করে নেকি, কথা ঠিক কিনা? তাহলে আল্লাহ নামের মধ্যে কম করে হলো পঞ্চাশটি নেকি আছে। যদি এক মিনিট নীরবতা পালন না করে এক মিনিটে আল্লাহ আল্লাহ বলা হতো, কমপক্ষে পঞ্চাশ বার আল্লাহ আল্লাহ বলা যেত, চল্লিশ বার আল্লাহ আল্লাহ বলা যেত, হাজার হাজার সওয়াবের হাদিয়া এই শহীদ দানের উপরে পৌঁছানো যেত, কথা ঠিক কিনা? কিন্তু এটা না করে আমরা নীরবতা পালন করলাম। এই নীরবতা পালন করে ইহুদিরা, এই নীরবতা পালন করে খ্রিস্টানরা, এই নীরবতা পালন করে পশ্চিমারা। এর মানে সেই উনিশশো সাতচল্লিশ সনে আমরা প্রথম মুক্তি এবং স্বাধীনতা অর্জন করেছিলাম ব্রিটিশ থেকে খেদায় খেদায় খেদিয়ে, এই ব্রিটিশদেরকে এই হিন্দুস্তান থেকে তাড়িয়ে। কিন্তু ব্রিটিশদেরকে আমরা তাড়িয়েছি ঠিকই সাতচল্লিশে, কিন্তু সত্যিকারের স্বাধীনতা আমরা অর্জন করতে পারি নাই। এখন পর্যন্ত সেই ব্রিটিশদের কাছে আমরা আমাদের চিন্তা চেতনায়, আমাদের মন মানসিকতায়, আমাদের কর্মকাণ্ডে এখনো গোলাম হয়ে আছি, এখনো পরাধীন হয়ে আছি, এখনো আমরা স্বাধীনতা অর্জন করতে পারি না। আজকে আমাদের শিক্ষিত যারা, তারা সেই পশ্চিমা গোলামিত্ব নিয়ে চলছে, সে পশ্চিমা সংস্কৃতি নিয়ে চলছে, সে পশ্চিমা থেকে আমদানি করা সংস্কৃতি নিয়ে তারা আজকে আমাদের শহীদদেরকে স্মরণ করে। শহীদদের কাছে তো কোনো কল্যাণ পৌঁছাতে পারছে না, বরং শহীদদের সঙ্গে এক ধরনের মস্করা হচ্ছে, শহীদদের সঙ্গে এক ধরনের ঠাট্টা বিদ্রুপ হচ্ছে। মোহতারাম হাজিরিন, এই জন্য সরকার সংস্কার করছে, অনেকগুলো সংস্কার করছে, প্রতিদিন এই পত্রিকার মধ্যে সংস্কার সংস্কার স্লোগান শোনা যায়। আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টে গণ বিপ্লবের মাধ্যমে যে নতুন একটা মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশটা পশ্চিমা গোলামিত্ব থেকে মুক্তি পাবে, এই বাংলাদেশটা ভারত থেকে মুক্তি পাবে, এই বাংলাদেশটা সকল ইসলাম বিরোধী, মানবতা বিরোধী, নৈতিকতা বিরোধী, সভ্যতা বিরোধী অসভ্যদের এই আগ্রাসন থেকে মুক্তি পাবে, তাদের সভ্যতা সংস্কৃতি থেকে মুক্তি পাবে। কিন্তু আফসোস, আমরা মুক্তি পাই নাই। আমরা ভেবেছিলাম এই সংস্কারের মধ্যে এটা একটা সংস্কার হবে যে আমরা এখন থেকে আর এই স্বাধীনতা দিবস পালন, বিজয় দিবস পালন নামে আর হিন্দুয়ানি কোন কর্মকাণ্ড আমরা করব না, আর পশ্চিমা কোন কর্মকাণ্ড করব না, বরং এই দেশের নব্বই জন বিরানব্বই জন মুসলিম অধ্যুষিত নাগরিকদের চিন্তা চেতনা, তাদের বিশ্বাস, তাদের মনোভাব, তাদের ধর্মীয় মূল্যবোধকে সাথে রেখে ধর্মীয় মূল্যবোধের চাহিদার আলোকে আমরা আমাদের শহীদদেরকে স্মরণ করবো, কথা ঠিক কিনা? কিন্তু সেটা কিন্তু হলো না। সেই পুরাতন তরিকাই হলো শুধু মানুষ পাল্টিয়েছে, শুধু পদ্ধতি মানুষ পাল্টিয়েছে, কিন্তু পদ্ধতি কোনো হেরফের হয় নাই। আগে যারা তারা যা করেছে, আমরা যারা আমরা তাই করছি, তাহলে নীতি কোনো পরিবর্তন হয় নাই, যদিও ব্যক্তি পরিবর্তন হয়েছে, ঠিক কিনা বলে মোহতারাম হাজিরিন? এই জন্য আমরা স্পষ্টভাবে দাবি জানাচ্ছি, সরকার সংস্কার করতে চায় বিভিন্ন অংশে, এটাও সংস্কার প্রয়োজন যে এখন থেকে আমাদের কোন দিবস, চাই তা স্বাধীনতা দিবস হোক, চাই তা বিজয় দিবস হোক, চাই তাই ভাষা এবং একুশে ফেব্রুয়ারি হোক, এমনিভাবে যত দিবস আছে কোন দিবস আমরা এখন থেকে পশ্চিমা সংস্কৃতির অনুসরণে আমরা উদযাপন করব না, বরং আমরা আমাদের ইসলামী তরিকায় আমাদের ধর্মীয় মূল্যবোধকে সামনে রেখে আমরা সকল দিবস উদযাপন করতে চাই। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে মক্কা জয় দেওয়ার সঙ্গে সঙ্গে সূরা নাযিল করে দিলেন। কেন? এই জন্য যে বিজয় অর্জনের পরে একজন বিজয়ী সৈনিকের কি করণীয়, একজন বিজয়ী সেনাপতির কি করণীয়, আল্লাহ তাআলা সূরা নাযিল করে দিলেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এক নম্বর হলো শুকরিয়া আদায় করতে হবে। দুই নম্বর আল্লাহ বলেন ইস্তেগফার। ইস্তেগফার কেন বলেছেন? একজন যোদ্ধা যখন রণাঙ্গনে যুদ্ধ করে, একজন সৈনিক যখন দুশ্মনের বিরুদ্ধে লড়ে, তখন সে সদা সর্বদা সার্বক্ষণিক সে কিন্তু ন্যায় ন্যায্যতা রক্ষা করতে সক্ষম হয় না। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক নানা রকমের ভুল ত্রুটি তার ঘটেই যায়, নানা রকমের ভুল তার থেকে সংঘটিত হয়েই পড়ে। আপনি যুদ্ধের ময়দানে নেমেছেন, আপনি ভেবেছেন যে মানুষটা আপনার সামনে, এই মানুষটা বুঝি আপনার শত্রুর এজেন্ট, শত্রুর চর হয়ে কাজ করছে, সেই হিসাবে আপনি তাকে ছুট করে দিলেন, তাকে গুলি করে দিলেন। কিন্তু আসলে লোকটা শত্রুর কোন চর বা এজেন্ট ছিল না, তার কোন রাজাকার ছিল না, বরং সে আপনারই সমর্থক, আপনারই পক্ষের মানুষ ছিল। এরকম ভুল হতে পারে কি পারে না? আপনি আঘাত করেছেন, মনে করেছেন এই আঘাত দ্বারা আমি তাকে কাবু করব, তাকে মেরে ফেলবো না, কিন্তু ঘটনাক্রমে আঘাতটা এমন জায়গায় লেগে গেছে লোকটা আর বেঁচে থাকেনি, মরে গেছে। অথচ লোকটা মরে যাওয়ার মতো অপরাধ করেনি, সে পাকড়াও হওয়ার মতো অপরাধ করেছিল, সে আটক হওয়ার মতো অপরাধ করেছিল, কিন্তু আপনি তাকে মেরে ফেললেন, তাহলে বাড়াবাড়ি হয়েছে কি হয়নি? এমনি ভাবে আপনি এক জায়গায় অপারেশনে গিয়েছেন, অপারেশনে গিয়ে যখন আপনি সে আঘাত করেছেন, আঘাতের কারণে কথা কথা বিদ্যুৎ লাইন সেটা বাস্ট হয়ে সেখানে আগুন লেগে গেল, আগুন লেগে একটা বাড়ি পড়ে গেল, কিংবা অনেক অর্থ সম্পদ বিনষ্ট হয়ে গেল, কিংবা সেই বাড়িতে যারা বসবাস করে তারা পড়ে তারা মৃত্যুর মুখে ঢলে পড়লো। এগুলো তো আপনি চাননি, কিন্তু অনিচ্ছাকৃত ঘটে গিয়েছিল, এমনটা হয় কি হয় না? এমনি ভাবে নানা রকমের ভুল ভ্রান্তি একজন যোদ্ধা, একজন সৈনিকের ঘটতে পারে, ঘটতে থাকে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়াস্তাগফিরহু, হে সৈনিক, তুমি যখন যুদ্ধ করবে দুশমনের বিরুদ্ধে তখন তুমি নির্বিঘ্ন থেকো না। হতে পারে তুমি ন্যায় আর হকের পক্ষে লড়তে গিয়েছো, কিন্তু তোমার দ্বারা কোনো ভুল, কোন ত্রুটি বিচ্যুতি ঘটে গেছে, কাজে তোমার উচিত হবে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করার পাশাপাশি তওবা ইস্তিগফার করা, আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করা। মুহতারাম হাজিরিন, এই ছিল ইসলামে কিভাবে আমরা আমাদের বিজয় উৎসব উদযাপন করব, আমরা কিভাবে আমাদের আনন্দ প্রকাশ করব সেই তরিকা। কিন্তু আজকে আফসোস, শত আফসোস, আমরা যদিও ভৌগোলিকভাবে একটা স্বাধীন রাষ্ট্র অর্জন করেছি, যদি আমরা কাগজে পত্রে একটা স্বাধীন সত্তা আমরা অর্জন করেছি, যদি আমরা অনুভূতিতে একটা স্বাধীন দেশ আমরা অর্জন করেছি, কিন্তু বাস্তবতা হলো এই, আমরা আমাদের নৈতিকতায়, আমাদের ধর্মীয় চিন্তা চেতনায়, আমাদের আদর্শিক বিবেচনায় আমরা কিন্তু এখনো স্বাধীন হতে পারিনি, পূর্ণাঙ্গ স্বাধীনতা আমরা অর্জন করতে পারিনি। এখনো আমাদের ধ্যান, আমাদের মন মানসিকতা, আমাদের চিন্তা চেতনা আমরা এখনো খ্রিস্টানদের পরাধীনতায় আছি, ইহুদিদের পরাধীনতায় আছি, হিন্দুদের পরাধীনতায় আছি। আজকে আমাদের বিয়ে শাদী, আজকে আমাদের নানান উৎসাহ উৎসব, আমাদের নানা কোনো কর্মকাণ্ড, সব কিছুর ভিতরে আজকে হিন্দুত্ব প্রবেশ করেছে, ইহুদি নাসারাদের সভ্যতা সংস্কৃতি প্রবেশ করেছে। কথা ঠিক কিনা? কাজে আসুন, যদি আমরা পূর্ণ স্বাধীনতা অর্জন করতে চাই তাহলে আমাকে আপনাকে কোরআনে ফিরে আসতে হবে, সুন্নায় ফিরে আসতে হবে। কোরআন, সুন্নাহ তথা দ্বীন ইসলাম একটি পূর্ণাঙ্গ ধর্ম আল্লাহ আমাদের দান করেছেন। ইসলামে এমন নয় যে তোমার আনন্দ তুমি কিভাবে প্রকাশ করবে সেই সমাধান ইসলাম দেয়নি, তাহলে ইসলাম পূর্ণাঙ্গ ধর্ম হলো কিভাবে? ইসলাম পূর্ণাঙ্গ ধর্ম, তাফসীর লিকুল্লি শাই, মানব জীবনের সব কিছুর বিবরণ আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন, সুন্নায় দিয়েছেন, এক কথায় ইসলামের মধ্যে দিয়েছেন। কাজে ইসলাম হলো আমাদের জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কাজে আমাদের জীবনের কোন অংশকে যদি আমরা হিন্দুদের তরিকায়, ইহুদি নাসারার তরিকায় আমরা পরিচালিত করি, তাহলে আমার ইসলাম কিন্তু পূর্ণতা পেল না। কাজে আসুন আমরা আজকের এই ষোলোই ডিসেম্বর মহান এই বিজয় দিবসে আমরা শপথ করি, অঙ্গীকার করি, আমরা আমাদের স্বাধীনতাকে পূর্ণাঙ্গতা দান করব। আমরা সব ধরনের দৃশ্যমান অদৃশ্যমান পরাধীনতা থেকে নিজেকে মুক্ত স্বাধীন রাখবো ইনশাআল্লাহ।